আজকে নিয়ে চলে এলাম খুবই সহজ দারুণ মজাদার একটি NastaRecipe. আলু আর ডিম দিয়ে পাঁচ মিনিটে বানিয়ে ফেলো এরকম সুন্দর একটি নাস্তা। এই নাস্তাগুলো বানানো যতটা সহজ, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। মাত্র কয়েকটা উপকরণ দিয়ে কম সময়ে এই নাস্তাটি বানিয়ে ফেলতে পারো। হাতের কাছে শুধুমাত্র ডিম আর আলু থাকলে এই নাস্তাটি বানিয়ে ফেলা যাবে। সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে কিংবা বাচ্চাদের টিফিনেও এই নাস্তাটি তোমরা দিতে পারো। তাহলে চলো বন্ধুরা, এই দুর্দান্ত রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটি। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আমার চ্যানেলে যারা নতুন আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে আমি কয়েকটা আলু আগে থেকেই সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি, সেটাকে একটা গ্রেটারের দ্বারা গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে সেদ্ধ আলুটাকে ম্যাশার দিয়ে ম্যাশ করে নিতে পারো। গ্রেটার দিয়ে গ্রেট করার ফলে দেখো আলুগুলো কিন্তু ভালোভাবে গ্রেট হয়ে যাচ্ছে। মোট মাথায় রাখতে হবে আলুর মধ্যে যেন কোনো গোটা অংশ না থাকে। এরপর আলুটা ভালোভাবে গ্রেট করে নিয়েছি সবগুলো আলু। এরপর সেদ্ধ ডিমটা গ্রেট করে নেব। আলু আর ডিমটা আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। একইভাবে ডিমটাও গ্রেটারের দ্বারা গ্রেট করে নিচ্ছি। তোমরা আলু আর ডিমটাকে ম্যাশ করে নিতে পারো একসঙ্গে। আলু আর ডিমটা ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এখানে আর একটা কথা বলে রাখি, আলুটা সেদ্ধ করার সময় বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই, এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ করলেই কিন্তু চলবে। আলু আর ডিমটা একইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়েছি। এরপর এর মধ্যে কিছু মশলা আমি দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম আদা বাটা, তারপর দিয়ে দিলাম রসুন বাটা, এরপর এক চামচ ধনে আর মৌরি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম দিয়ে দিলাম, এক চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো, তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। বাচ্চাদের টিফিনে বানালে লঙ্কাটা স্কিপ করতে পারো। এরপর হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু ভালোভাবে একদম কুচি করে নিয়েছি। এরপর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা তোমরা কম বেশি করে নিতে পারো। বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম চার চামচ মতো ব্রেড ক্রামস। এরপর সব উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তোমাদের হাতের কাছে অবশ্যই ধনে পাতা থাকলে ধনে পাতা কুচি দিতে পারো। এরপর সব উপকরণ ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এরপর এইদিকে আমি একটা বাটিতে কিছুটা পরিমাণে ব্রেড ক্রামস নিয়েছি। চলো বন্ধুরা, এরপর নাস্তাগুলো বানিয়ে নিয়ে যাক। প্রথমে হাতে অল্প সাদা তেল মেখে নিলাম, যাতে আলুর পুরটা হাতে চিটচিটিয়ে না থাকে।
এরপর আলু আর ডিমের পুরটা হাতে অল্প পরিমাণে নিয়ে নিলাম। এরপর হাত দিয়ে এরকম প্রেস করে করে একটা কাটলেটের আকারে বানিয়ে নেব। এটা বেশি বড় করব না, এরকম ছোট একটা কাটলেটের শেপে নিয়ে নিয়েছি। তোমরা এখানে তোমাদের মন পছন্দের মতো যে কোনো শেপ দিতে পারো। এরপর এই নাস্তাটাকে ব্রেড ক্রামসে কোট করে নেব। এই কোট করার ফলে নাস্তাগুলো ভেজে নেওয়ার পর ওপরে একটু মুচমুচে ক্রিসপি হবে, তাই আমি ব্রেড ক্রামসে কোট করে নিচ্ছি। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো কিংবা ডিমের গোলায় চুবিয়ে তারপর ব্রেড ক্রামসে কোটও করতে পারো, নাহলে এমনি রেখে দিয়ে তোমরা তেলেও ভেজে নিতে পারো। তোমাদের কাছে দুটো অপশন দিলাম, তোমরা তোমাদের পছন্দের মতো যেটা সহজ মনে হবে করে নেবে। একইভাবে আবারও একটা নাস্তা বানিয়ে নিলাম। তোমরা এখানে যে কোনো শেপ দিতে পারো, বলস আকারেও এখানে এই নাস্তাগুলো তোমরা বানিয়ে নিতে পারো। আবারও অল্প ব্রেড ক্রামসে কোট করে রেখে দিলাম। দেখো বন্ধুরা, কত সহজে নাস্তাগুলো বানিয়ে নেওয়া যাচ্ছে, কত কম সময়ের মধ্যে, আর দেখতেও কিন্তু সুন্দর লাগছে। আমি বেশি বড় করিনি, এরকম ছোট ছোট করে রেখেছি। সবগুলো নাস্তা একইভাবে বানিয়ে নিয়েছি। এরপর নাস্তাগুলো ভেজে নেব। তার জন্য প্রথমে কড়াইতে বেশ খানিকটা পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে কিন্তু গরম করতে হবে। ভালোভাবে তেলটা গরম হয়ে গেলে একে একে আমি নাস্তাগুলো তেলে ছেড়ে দেব। এরপর আর কি উল্টে পাল্টে সময় ধরে একটু নাস্তাগুলোকে ভেজে নেব, যতক্ষণ না ওপরে একটা ভালো কালার আসছে। এটা একটু বেশি পরিমাণে তেল দিয়ে ভাজার চেষ্টা করবেন, না হলে কিন্তু নাস্তাগুলো ভালো হবে না। উল্টে পাল্টে যখনই একটু ভালো কালার চলে আসবে, এগুলোকে আমি তেল থেকে ছেঁকে তুলে নেব। এই নাস্তাগুলো অবশ্যই কিন্তু মিডিয়াম আঁচে ভাজতে হবে, বেশি লো করার প্রয়োজন নেই কিংবা বেশি হাই করেও ভাজার দরকার নেই। নাস্তাগুলোর ওপরে এরকম একটা লালচে কালার চলে এলে তেল থেকে ছেঁকে আমি তুলে নেব। একইভাবে সবগুলো নাস্তা আমি ভেজে নেব। সবগুলো নাস্তা আমার ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, কতটা কম সময়ের মধ্যেই নাস্তাগুলো আমি তৈরি করে নিলাম, আর দেখতেও কতটা সুন্দর লাগছে। একবার হলেও এই নাস্তাটা বাড়িতে বানিয়ে খেও। আর আমি তোমাদের নাস্তাটা ভেঙে দেখাচ্ছি, দেখো ভেতরেও কত সুন্দর লোভনীয় হয়েছে নাস্তাগুলো দেখতে। আর অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো সবার আগে এরকম মজাদার রেসিপির ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের মতো টাটা বন্ধুরা।